আসসালামু আলাইকুম, কেমন আছি এবং কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সচেতন আছো। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমরা এখন আছি রূপগঞ্জের জিন্দা পার্কে। আর কিছুক্ষণের মধ্যেই রূপগঞ্জের এই জিন্দা পার্কের ভিতর অলরেডি গেটটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রবেশ করব। সো আজকে পুরো ট্রাভেল এই ব্লগটিতে থাকছে রূপগঞ্জের জিন্দা পার্ক।
অবশেষে আমরা চলে আসলাম জিন্দা পার্কে। জিন্দা পার্কের ছোট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। টিকিট কত, খাওয়ার প্রাইস কেমন, A to Z থাকবে এই ভিডিওতে। সো চলো আমরা হচ্ছে আজকে সারাদিনে জিন্দা পার্কের যেই ভালো ভালো দৃশ্যগুলি বা যেখানে খাওয়া দাওয়া করা যায়, যেখানে রেস্ট করা যায়, একটা লাইব্রেরি আছে, সুন্দর সুন্দর পুকুর আছে, ফুল আছে, সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, আর একটু বলে নেব, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট করতে ভুলবে না। আমরা হচ্ছে আজকে কাজে আসছি, কাজ বাদ আজকে হচ্ছে আমরা ঘুরবো আর জিন্দা পার্কের যে ইম্পর্টেন্ট জিনিসগুলি সেগুলি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। জিন্দা পার্কের গেট হচ্ছে এইটা। সো এইটা হচ্ছে জিন্দা পার্কের গেট। এই যে এইখানে লেখা আছে জিন্দা পার্ক, কিন্তু খুব স্পষ্ট ভালো করে লেখা নাই। এই গেটটা দিয়ে হচ্ছে জিন্দা পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। চারপাশে কিন্তু এই যে বাঁশ, যারা সুন্দর সুন্দর বাঁশগুলো চিনো গ্রামে, ঠিক আছে। আর পরিবেশটা ঢুকতে খুব ঠান্ডা, গরম নাই, কিন্তু ভিতরে অনেক গরম থাকবে। ওনার সো আমরা গেটের ভিতরে যাব, টিকিট কাটবো। অলরেডি টিকিট কাটা হচ্ছে, টিকিটের প্রাইসটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। এইটা হচ্ছে জিন্দা পার্ক, গেট হচ্ছে সামনে।
চারপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর, সবুজ শ্যামল, নিরিবিলি, শহরের কোলাহলটা নাই, গাড়ির শব্দ নাই, শুধু অটোরিকশার কিছু শব্দ রয়েছে। সব কিছু মিলিয়ে এখানে পায়ে হেঁটে চলতে খুবই ভালো লাগবে। এবং চারপাশে দেখতে পাচ্ছ যে খুব গাড়ির ভিড় কিন্তু নাই। সো আমরা হচ্ছে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হচ্ছে গেটটা, আর লেখা আছে জিন্দা পার্ক। গেটটা কিন্তু খুবই সুন্দর, অনেক অনেক বছরই হবে জিন্দা পার্কটা এখানে। সো আমরা হচ্ছে এই যে কিছু দৃশ্য আমি বাহিরের আপনাদের সাথে শেয়ার করছি। চলো একটু ঘুরে দেখি, এবং ঘুরতে ঘুরতে আমিও হচ্ছে টিকিট কাটার স্থানে এখন চলে যাব। এই যে আমি ভিতরে ঢুকে পড়েছি, আমাদের লোকজন সবাই দাঁড়িয়ে আছে, বড় আপুরা টিকিট কাটছে। চলো টিকিটের এখানে নোটিশটা একটু দেখে নিই এক ফাঁকে। হ্যাঁ, এখানে নোটিশটা একটু সুন্দর করে আমি তোমাদের সাথে শেয়ার করছি, একটু স্পষ্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ছুটির দিনে 150 টাকা, অন্যান্য দিনে 100 টাকা, 5 বছরের কম বাচ্চাদের শিশুদের 50 টাকা। আর কি কি করা যাবে, কি কি করা যাবে না, বিধিনিষেধ, টাইমিং সব কিছু দেওয়া আছে এখানে। সো তোমরা যারা হচ্ছে এখনও জিন্দা পার্কে যাওনি, ভিডিওটি খুব সুন্দর করে দেখো এবং তাড়াতাড়ি জিন্দা পার্কে চলে আসো ফ্যামিলি সহ।
পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ভিতরে অনেক গোছানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রত্যেকটা জিনিস অসম্ভব সুন্দর। এই যে কি সুন্দর দেখো, ন্যাচারাল জিনিসগুলো দিয়ে ওরা সাজিয়েছে, দেখতেও ভালো লাগছে, পরিষ্কারও রয়েছে।
ছুটির দিনে হচ্ছে ১৫০ টাকা, অন্যান্য দিন ১০০ টাকা এবং ৫ বছরের কম বয়সী শিশুদের জন্য হচ্ছে ৫০ টাকা। সো যারা এখনও জিন্দা পার্কে আসোনি তারা চলে আসতে পারো। পূর্বাচলের ভিতরে, অর্থাৎ ৩০০ ফিট পার হয়ে তোমাকে পূর্বাচলের ভিতরে আসতে হবে। খুব সুন্দর একটি জায়গা এবং পরিবার নিয়ে ঘোরার মতো একটি জায়গা, সবুজ শ্যামলে ভরা। এবার এখানে খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, এর আগেও একবার আমি এসেছি। সো আমার পক্ষে যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আসতে চাও ঢাকার আশেপাশে আসো এবং ছুটির দিনে কোথায় যাবে খুঁজে পাও না, তারা জিন্দা পার্কে অবশ্যই চলে আসতে পারো। এখানে নিরাপত্তা রয়েছে ভালো এবং পরিবেশটা অসম্ভব ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতাও রয়েছে। এটা একটা খেলাধুলার মাঠ, ওই পাশে হচ্ছে একটা সেমিনার। সো মাঠটা অনেক সুন্দর, সবুজ, চারপাশে গাছগাছালি, পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওই পাশে একটা নতুন কিছু উঠবে। পিছনেরটা হচ্ছে মাঠ, এখানে খেলাধুলা করা যায়। আর হচ্ছে তার পিছনে একটা সেমিনার আছে।
যতটুকু পারি এইভাবে ঘুরে ঘুরে আবার খুব সুন্দর সুন্দর কিছু ভিউ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে নেব, যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
আর ওই পাশে হচ্ছে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, যেটা আমার মাথার উপরে দাঁড়িয়ে।
সব সময় বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবে। চলো একটু হেঁটে হেঁটে আমরা দেখি। আমি যে বলেছিলাম চারপাশটা পরিষ্কার এবং সবুজ শ্যামলে ভরা এবং কিছু যে ঘরগুলো রয়েছে, যে দেখার মতো জিনিসগুলো রয়েছে, সেগুলো দেখতে আকর্ষণীয় সুন্দর।
একটু তাল চুরি করতে যাব, তাল চুরি করব, একটা অ্যাটলিস্ট বাসায় নেব, সেটা বাসার পিঠা বানানোর ভিডিওটা থাকবে। সো এখন চুরি করতে যাচ্ছি, হ্যাঁ। সো চুরি যেহেতু করতে যাচ্ছি, তোমরা হচ্ছে একটু সাথে সাথে চলে আসো। তুই আসিস না। এই হচ্ছে তাল পড়ে আছে, ও বাবা অসম্ভব তাল। তো এখানে তাল খাওয়ার মতো কেউ নাই, হ্যাঁ, কিন্তু তাল গাছ আছে আর তাল আছে। তোমরা যারা যারা চাও জিন্দা পার্কে যদি ঘুরতে আসো, ফ্রিতে তাল নিয়ে যেতে পারবা, কেউ বাধা দিবে না। এখানে অসংখ্য অসংখ্য তাল আছে, এই যে দেখো তাল আছে। আমি একটু সাপে ভয় পাই, কোন জায়গা থেকে বের হয় জানি না। এই যে তাল, সব তাল, তাল গাছ, তাল। তো যারা জিন্দা পার্কে আসবা, 150 টাকা হচ্ছে এন্ট্রি ফি এবং হচ্ছে অন্যান্য দিনে হচ্ছে 100 টাকা। আর 5 বছরে যে শিশুরা আছে তাদের জন্য 50 টাকা, লস হবে না। একটা তালের দাম ঢাকায় কিন্তু 350 থেকে 400 টাকা। তো দুইটা নিয়ে যেতে পারবা, তিনটা পাঁচটা। তাল চুরিও করতে পারো, বলেও নিতে পারো, যেটা ভাল লাগে। তাহলে চলো একটু তালগুলা দেখে নেই।
এই যে এই ঘর, এই ঘরটা
আর কিছু লাগবে না।
মেহমান স্টলটাও খুব সুন্দর, এখানে মেহমানদেরকে আপ্যায়ন করা হয়। এটা আগে থেকে অবশ্যই বুকিং দিতে হয়, ওইভাবে কথা বলেই। সো এই যে দেখতে দেখতে আরেকটা স্থানে যাচ্ছি, চলো শেয়ার করি স্থানটি কোথায় এবং কি দেখাই তোমাদের সাথে, কি শেয়ার করতে পারি।
কাকু এগুলা কি নেন, কি করবেন? ও আচ্ছা, আপনার বাসা এখানেই? দাঁড়া। জিন্দা পার্কের ভিতরে রয়েছে অসংখ্য পুকুর। এই পুকুরগুলোতে মাছ চাষ করা হয় এবং এর পাশে পাশে রয়েছে আপনার কচুর ক্ষেত সুন্দর। ওই যে কচুর ক্ষেতটা একটু দেখাই দিই, হ্যাঁ, ওই যে ওটা হচ্ছে কচুর ক্ষেত। আর মানে পুরো জিন্দা পার্কে গাছ গাছালি ভরা এবং বাঁশের ঘর রয়েছে অনেক সুন্দর। এই দেখেন বাঁশ গাছগুলো, সব বাঁশ, মানে নিরিবিলি, খুবই খুবই ভালো লাগবে। তো ফ্যামিলি নিয়ে হচ্ছে আপনারা শুক্রবারে অথবা বন্ধের দিনগুলোতে এখানে আসতে পারেন।
পরিবার নিয়ে দীর্ঘ একটা সময় কাটানোর জন্য জিন্দা পার্কের তুলনা হয় না। এখানে আপনাকে কেউ বিরক্ত করবে না।
এখানে খাওয়া দাওয়া থেকে সবই হচ্ছে প্রাকৃতিক, অর্থাৎ ওনারা হচ্ছে তাৎক্ষণিকভাবে বা অর্ডার করা থাকলে বা অনেকজন গ্রুপে আসলে হচ্ছে ওইটা ওইভাবে তৈরি করে দেয়। মানে এইখানকার সব প্রকৃতির জিনিসপত্র দিয়ে হচ্ছে, যেগুলোর মধ্যে ভেজাল মেশানো থাকে না। তো এটা হচ্ছে পুরো বাঁশঝাড়, এখান দিয়ে উপরে যাওয়া যায়। মানে প্রতিটা জিন্দা পার্কের ভিউ হচ্ছে অসাধারণ। সো যারা জিন্দা পার্কে এসেছেন এবং যারা আসবেন তারা অবশ্যই হচ্ছে যে কোনো হলিডেতে ঘুরে যেতে পারেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগগুলো দেখার জন্য। এছাড়া রয়েছে এই চ্যানেলে অসাধারণ কিছু ভিডিও আসছে। এটা হচ্ছে পুরাটা বাঁশঝাড়, এই যে পুরাটা বাঁশঝাড় পুকুর, অসম্ভব অসম্ভব বড় একটা পুকুর, পুরাটা বাঁশঝাড়। আর এখানে উঠে যাই, এই হচ্ছে বাঁশঝাড়, ছোট ছোট বাঁশগুলা, একটু ভয় লাগে সাপ টাপ যদি থাকে, পোকামাকড় যাই হোক। এই দেখেন সৌন্দর্য, মানে পুরাটা হচ্ছে সবুজ আর সবুজ। কিন্তু কেন জিন্দা পার্ক নামকরণ করা হলো সেটা আমার জানা নাই, হ্যাঁ, যদি জেনে থাকে শেয়ার করব। পরিষ্কার পরিচ্ছন্নতা, এই আপনি এখানে হচ্ছে ময়লাগুলো ফেলবেন, এখানে ময়লা ফেলবেন। ওভারঅল ভিউ হচ্ছে অসাধারণ। সবাই দেখে তো এটা কি লিখছে, ঘুমাইয়া, আচ্ছা এখানে সুন্দর একটা লেখা আপনারা দেখেন, ঘুমাইয়া কাজ করেছ, কাজ্জা করেছ ফরজ, তখনই জাগিনি যখন জোহর হেলায় ফেলায় কেটেছে আসর, মাগরিবে আছে শুনি আজান, জামায়াতে সামিল হওয়ার এশার এখনও সময় আছে। খুব সুন্দর একটা লেখা, হ্যাঁ, এটাও খুব, এখানে মানে নামাজ পড়ে, এটা হচ্ছে নামাজ, এটা পুরাটা হচ্ছে মসজিদ, হচ্ছে মসজিদ। তো এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে।
অসম্ভব সুন্দর একটা লেখা, সফল কাম তারাই যাদের ইমান, চরিত্র, রিজিক, পবিত্রতা সংরক্ষিত। কথাটা অসম্ভব সুন্দর। আমার পেছনে হচ্ছে মসজিদ, আপনি চাইলে হচ্ছে জোহরের নামাজটা এখানে পড়তে পারেন, শুক্রবারে এখানে হচ্ছে নামাজ পড়তে পারেন। পিছনেরটা হচ্ছে মসজিদ। ওকে,
প্রকৃতির এই সৌন্দর্য আমাদের মনকে মুগ্ধ করে তোলে এবং হচ্ছে যে কোনো রাগী মানুষ বা হচ্ছে মান অভিমান করা মানুষ এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর গাছগাছালি, তার মধ্যে দেখেন কত ধরনের শিকড়, এগুলো দেখলে আসলে প্রশ্ন জাগে, দেখতে ভালোই লাগে। এই ফাঁকে আমরাও একটু ক্যামেরায় বন্দি হয়ে নিলাম।
এটা হচ্ছে ভিতরের অংশটা, একটু ভিতরে আসলে দেখতে আরো সুন্দর।
সকালের নাস্তাটা আর শুরু করে ফেললাম। সবজি, ডিম এবং পরোটা ছিল। এখনই পুরো রেস্টুরেন্টটি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়ার জন্য হচ্ছে এই যে খাওয়ার স্থান। সো খাওয়ার স্থানটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন আমরা একটু দেখে আসি, আর দাম তো বলেই দিব ভয়ে যে। সো চলুন খাওয়ার স্থানটি দেখে আসি, আপনাদেরও খুব পছন্দ হবে, আমার খুব ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন, তো অনেক পরিষ্কার এটা, এবং হচ্ছে একটা শৈল্পিক ভাব আছে। চলুন তাহলে দেখে আসি। মরহুম পান্থ নিবাস ও রেস্টুরেন্টটি আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। সো আমি যাচ্ছি, এই যে এখান দিয়ে নামতে হবে। এটা হচ্ছে এই যে আমার হাতের, এইটা হচ্ছে পুরুষদের টয়লেট, হ্যাঁ। আর এই যে পুরাটা হচ্ছে দোতলা। এখানে চাই এটা হচ্ছে হাত ধোয়া যাবে। সো এখানে হাত ধোয়ার পর্ব, আপনারা হাত ধুতে পারবেন। এখান থেকে খাওয়াটা হচ্ছে পরিবেশন করা হয়। এই একটা জায়গা খাওয়া পরিবেশন করা হয়, আর ওইখানে একটা আছে। আর ওভারঅল হচ্ছে চেয়ারগুলো। এই পাশে আসো, কাঠের, পুরাটা কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। আর এই যে দোতলায় ওঠার জন্য ওই সিঁড়িটা, দোতলায় হচ্ছে এখান দিয়ে আপনারা উঠে যেতে পারেন। সাথে পুকুর আছে, একটা ঘর আছে। এই যে এখান দিয়ে হচ্ছে দোতলায়, ওটাও খাওয়ার জায়গা। সো অসম্ভব সুন্দর খাওয়ার জায়গাটা, ফ্যান, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে।
খুবই সুন্দর। এখানে হচ্ছে মহিলা টয়লেট, এই পাশটাতে হচ্ছে মহিলা টয়লেট। আর এই যে মানে পুরোটা হচ্ছে এত বড়, অনেক বড়। সো দোতলায় যাওয়া যদি সম্ভব হয় আমি দোতলাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই দেবো। এটা হচ্ছে মহিলা টয়লেট, এখান দিয়ে যাওয়া যেতে পারে। ওভারঅলটা হচ্ছে এরকম।
এই স্থানে হচ্ছে রান্নাবান্না করা হয়। চলুন একটু ঘুরে আপনাদেরকে দেখাই। আমি বলেছিলাম যে রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা একটু খেয়াল করেন, দেখেন এই জায়গাটাও অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরোয়া পরিবেশে খুব সুন্দর করে রান্না হচ্ছে। রান্নাগুলো দেখতেও আমার খুব ভালো লেগেছে যে এত পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে করে তারপর হেলদি ফুড এক কথায় বলতে গেলে। চারপাশে আমি ঘুরে দেখলাম যে কোনো ধরনের ময়লা টলা কিছু নাই এবং তারা হচ্ছে রান্নাবান্না করে সাথে সাথে সব কিছু আবার ক্লিন করে ফেলে, যে কারণে অসম্ভব ভালো লেগেছে।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে এখানে রান্না বান্না সব কিছু তাৎক্ষণিকভাবেই করা হয়। সুতরাং প্রতিদিনের খাবার প্রতিদিনে এখান থেকে রান্না বান্না করা হয় এবং জায়গাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হচ্ছে খাবারের মেনু। এই খাবারের মেনুতে হচ্ছে সব ধরনের প্রাইস দেওয়া আছে। সো আপনারা এই মেনু দেখে অর্ডার করতে পারেন এবং হচ্ছে সকালে খেলে দুপুরে কি খাবেন সেটা জানিয়ে দিতে পারেন।
থাকার ব্যবস্থা আছে, কেউ চাইলে থাকতে পারে, থাকার ব্যবস্থা।
এই খাবারের মেনুটাও খুব সুন্দর করে সাজানো এবং দেখেন আপনারা খেয়াল করবেন সবুজ আর হচ্ছে হোয়াইট কালার দিয়ে হচ্ছে জিনিসটা করা কমিউনিকেশন। তার মানে জিন্দা পার্কের যে প্রকৃতি সবুজ সেটার একটা অংশ হিসাবে কিন্তু এটার একটা সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এখানে কিন্তু রাতে অবস্থান করা যাবে না, টাইম দেওয়া আছে, টাইম অনুযায়ী আপনাকে ফেরত যেতে হবে বাড়িতে, অর্থাৎ 7টার মধ্যে হচ্ছে চলে যেতে হবে। সো পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম রেস্টুরেন্টের। এবার আমার হচ্ছে আরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা হচ্ছে অলরেডি
ভিডিওটি দেখতে কিন্তু ভুলবেন না, আর পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
দেখতেই পাচ্ছেন পুরো হচ্ছে বাগানের মাঝখানে একটি রেস্টুরেন্ট, রাইট? সেখানে সবসময় ফ্রেশ খাবারগুলো মিলে। আর এইখান দিয়ে আমরা চলে আসছি, ডানে হচ্ছে রেস্টুরেন্ট, বাঁয়ে হচ্ছে বাগান। এই পথটা ধরে সামনে একটা লাইব্রেরি আছে। সো সেই লাইব্রেরিতে যেতে হলে আপনাকে পারমিশন লাগবে। এটাতে ঢোকার জন্য হচ্ছে পারমিশন লাগবে। সো আমি হচ্ছে বাহির থেকে যতটুকু দেখানো যায় সেটা আপনাকে দেখাবো। রেস্টুরেন্টের পুরাটাই আপনাদেরকে দেখিয়েছি, খাবার মেনুটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। ও হ্যাঁ, আরেকটা বিষয়, এখানে রাতে থাকার কোনো ব্যবস্থা নাই, আপনাকে ঘুরে এসে আবার চলে যেতে হবে। সো এই পাশটা হচ্ছে এখন আপনাদের সাথে কিছু শেয়ার করব। এখানে লাইব্রেরি আছে, নদী আছে, শাখা আছে ইত্যাদি। অনেক অনেক সুন্দর এবং খোলামেলা। এই পাশে হচ্ছে ছোট্ট একটা মিনি রেস্টুরেন্ট আছে, চাইলে হচ্ছে এই যে আমার পেছনে আপনারা কেনাকাটা করতে পারেন, কিছু খেতে পারেন।
আপনাদের লাইব্রেরির কথা বলেছিলাম, এই সে লাইব্রেরি, এবং এই লাইব্রেরিটা অসম্ভব সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে বাহির থেকে। ভিতরে ঢোকার প্রবেশ নেই, তাই ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারছি না। আমি বাহিরের অংশটুকু বাহিরটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কারো যদি কিউরিসিটি থাকে তাহলে অবশ্যই লাইব্রেরির পারমিশন নিয়ে ভিতরে ঢুকে দেখতে পারেন। দেখেন কি সুন্দর, মানে গোলাকার, এত সুন্দর এবং হচ্ছে কি সুন্দর করে ডিজাইন করা। লাইব্রেরির চারপাশে রয়েছে বাগান আর বাগান, অর্থাৎ এই যে গাছগাছালি, পেছনে একটা পুকুর রয়েছে যেখানে অনেক কচুরিপানা, সাদা ফুল এবং হচ্ছে আপনার পদ্ম ফুল ফোটে। এটা হচ্ছে লাইব্রেরির বাহিরের অংশটা। সো ওরা প্রতিদিনই লাইব্রেরিটাও পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখে। এই যে বাহিরের অংশটা হচ্ছেই, আর ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর তাই না? অসম্ভব সুন্দর, আমার কিন্তু খুবই খুবই ভালো লেগেছে। এই যে সামনের অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখান দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করা হয়, এই জায়গাটা দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হয়, আর অবশ্যই পারমিশন নিয়ে প্রবেশ করতে হবে। সামনের অংশটা, লাইব্রেরির সামনের অংশটা কি সুন্দর, বসারও জায়গা রয়েছে।
এটা হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরি ঢোকার জন্য আগে থেকে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে, অনুমতি নিতে হবে।
দুপুরে খাবারে চলে আসলাম। খাবারটা অসম্ভব মজা, ডিম এবং হচ্ছে রোস্ট আর হচ্ছে পোলাওটা এত মজা, তেল বেশি নেই, অনেক খাওয়া যায়, অসম্ভব অসম্ভব মজা। পুরো খাবারটাই হচ্ছে আমার খুব ভালো লেগেছে। সো খাবার খেতে মিস করবেন না।
তো সারাদিনের পর্ব আমাদের শেষ হলো, এবার আমরা হচ্ছে বাড়ি ফিরবো। তোমরা যারা যারা এখনো আসেনি ঘুরে যেতে পারো, ভালো লাগবে, সুন্দর একটা পরিবেশ, খাওয়া দাওয়া সব কিছু মিলে ভালো, ঠিক আছে? সো আমরা হচ্ছে এখন বিদায় নিলাম না হাসিনা? সো আমরা হচ্ছে এখন বিদায় নিচ্ছি, ঠিক আছে?
ফিরে চলে আসার সময় হচ্ছে গেটের সামনে এই যে খুব সুন্দর সুন্দর কিছু ফল বিক্রি করা হচ্ছে। দারুণ বিষয় হচ্ছে ফলগুলো কিন্তু এখানকার গাছের, মানে দেশীয় ফল। আর এই যে পদ্ম ফুল, পদ্ম ফুল হচ্ছে 600 টাকার আমাদের মধ্য থেকে কেউ নিয়েছে।
সারাদিনের কার্যক্রম শেষে, ঘোরাফেরা শেষে, খাওয়া দাওয়া শেষে, সুন্দর একটা সময় কাটানোর পরে অবশেষে জিন্দা পার্ক থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। সো আমি জিন্দা পার্কের এই যে গেটে এখন বিদায় নিব, আমরা চলে যাব বাড়িতে। সো যারা এখনও আসেনি চলে এসো, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, ওকে?
চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং হচ্ছে অবশ্যই জিন্দা পার্কের পুরো ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদের মিলে পরিবার নিয়ে অবশ্যই জিন্দা পার্ক থেকে ঘুরে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই।